হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনই ভাত খাওয়া হয়, আজকে একটু রুটি করছি, ভাবলাম রাতে একটু রুটি খাই। তো এই জন্য রুটি করার জন্য আটা মেখে নিয়েছি খুব ভালো করে গরম জলে। তো তারপরে হচ্ছে নরম হয়ে গিয়েছে মনে হচ্ছে একটু মাখা। তারপরে হচ্ছে রুটি বানাতে বসে পড়েছি। তো আমি রুটি বানাতে খুব একটা পারদর্শী না। তো এখানে হচ্ছে রুটিগুলো সব বেলে বেলে রাখছি। আর আপনাদের দাদাভাই একটু আসলো রান্নাঘরে আমাকে হেল্প করতে, মাঝে মাঝে এরকম হেল্প করলে আসলে ভালোই লাগে। তো রুটিগুলো সে হচ্ছে সুন্দর করে ছেঁকে নিচ্ছে আর কি। তো একটু কড়া করে ছেঁকছে আর কি, কারণ আমরা একটু রুটিগুলো একটু কড়া ছেঁকলে সেটা আমাদের খেতে ভালো লাগে। তো যাই হোক, রুটি ছেঁকুক। আর আমার মেয়ে বলছে মামা আমি কয়েকটা পরোটা খাবো। তো আমি বললাম ঠিক আছে, রুটিগুলো তোমার বাবা বানিয়ে মানে করে নিক, তারপরে হচ্ছে আমি পরোটাটা ভাজবো আর কি। তো তারপর রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। তো সেই রুটির মানে রুটি থেকেই আমি কয়েকটা একটু মোটা করে বেলেছি পরোটার মতো করে। তো এই যে পরোটা একটু তেলে, হালকা তেলে একটু ভেজে নিচ্ছি। ভেজে কয়েকটা পরোটা আমরাও খাবো, আমার মেয়েকেও দিব আর কি। ও আজকে রাতে ভাত খায়নি, আজকে রুটি পরোটা এটাই খেয়েছে। মাঝে মাঝে আসলে ভাতের বদলে রুটি পরোটা খেলে কোনো অসুবিধা নেই, খাবারে একটু নতুনত্ব দরকার আছে এই আর কি। তবে আজকে আমার একটু আসতে লেট হয়ে গিয়েছে, এই করব এই করব মানে রিদ্ধিকে পড়াচ্ছিলাম, তারপরে খাবার তৈরি করতে একটু লেট হয়েছে। আর এখানে দেখো, এখানে কিন্তু ওই যে পরে রুটিটা করেছি না, যেহেতু আটা চারিদিকে পড়ে যায় তো একটু ক্লিন করে নিলাম। এখন রুটির সাথে একটা তরকারি করতে হবে, এই জন্য ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব আর কি, নিরামিষ তরকারি অনেকদিন খাওয়া হয় না। তো এখানে ফোড়নে দিয়ে দিয়েছি হচ্ছে জিরা আর হচ্ছে তেজপাতা, আর ফুলকপি আর আলুগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নেব। অনেক সময় আছে যে ফুলকপি আলাদা ভাজি, আলু আলাদা ভাজি, তো আজকে একটু তাড়াহুড়া আছে এই জন্য এভাবেই রান্না করছি। এভাবে রান্না করলেও মন্দ হবে না এই আর কি। ফুলকপি তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ, তবে আমার পছন্দ কিন্তু তোমাদের দাদাভাইয়ের মতো এত বেশি পছন্দ না। আর এই যে শীতের লাস্টের দিকে আমার ফুলকপি একদমই ভালো লাগে না খেতে। তো লবণ হলুদ দিয়ে দিলাম, এখন সুন্দর করে হচ্ছে ভেজে নিব। নিরামিষ করে এই তরকারিটা রুটি বা ভাতের সাথে খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে আর কি, আমার তো ভালো লাগে। মাঝে মাঝেই আমি এরকম রান্না করি। তো দেখো এই যে এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভালো করে না ভাজলে কেমন একটা গন্ধ আসে, ভালো লাগে না, এই জন্য ফুলকপিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ফুলকপি মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে। আর একটা মশলা করে নিয়েছি, সেটা হচ্ছে জিরা, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। একটু শুকনো লঙ্কাও দিব, গুঁড়া দিব আর কি। কাঁচা লঙ্কা দিয়ে পোড়াটা রান্না করলে কালারটা একটু অন্যরকম হয়, কিন্তু খেতে খারাপ লাগে না। তো যাই হোক, দুইটা মিক্সড করে দিব যাতে কালারটা সুন্দর হয়। আর ব্লেন্ডারের মিক্সির ভিতর আর কি আমি সব মশলা দিয়ে দিয়েছি, এজন্য এক্সট্রা কোনো মশলা আর দিতে হচ্ছে না। এখন সুন্দর করে কষিয়ে নিব। একটু মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, তো এটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু বেশি ঝোল ঝোল করব না, কারণ হচ্ছে রুটি দিয়ে খাবো তো, একটু মাখা মাখা তরকারি হলে রুটি দিয়ে খেতে ভালো লাগে। নামানোর আগে হচ্ছে গরম মশলা আর হচ্ছে ঘি দিয়ে নামিয়ে নিব, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হবে। আর এই তরকারিটাতে নামানোর আগে একটু ঘি দিতেই হবে। দেখো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ স্বাদ হয়েছিল। পেঁয়াজ রসুন ছাড়াও ফুলকপির তরকারি এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আমরা আজকে রাতে সবাই এই খাবারটাই খেয়েছি। তবে তোমাদের দাদা ভাই রুটি যে খুব বেশি পছন্দ করে সেটাও না, মানে সে হচ্ছে ভাতই বেশি পছন্দ করে এই আর কি। তো এই যে এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, এখন তরকারিটা নামিয়ে নিব। তারপরে খাবার দাবার নিয়ে সবাই খেয়েও নিতে হবে, রাত হয়ে গিয়েছে। তো এই যে দেখো খাবারটা সবাইকে দিয়ে দিচ্ছি বেড়ে। ফার্স্টে তোমাদের দাদাভাইকে দিচ্ছি, যে রুটি দিয়ে দিলাম, আর এখানে দিচ্ছি পরোটা, পরোটা ভেজেছিলাম। আর হচ্ছে যেহেতু এই আটাই করেছি, পরোটাগুলো খুব নরম হয়েছিল আর কি। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি তরকারিটা। দেখো তরকারিটার কালার যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি ভালো হয়েছে। এবং ফুলকপি আলুর তরকারি দিয়ে এরকম রুটি বা পরোটা দিয়ে অসাধারণ স্বাদ। তোমরা একবার হলো, অনেকেই খাও আর কি, তারপর যারা করে খাওনি তারা এভাবে করে খাওয়া, খুব ভালো লাগবে। আর হচ্ছে একটু সেমাই ছিল, সেমাই হচ্ছে আজকে রান্না করিনি, গতদিন রান্না করা সেমাই ছিল, তো সেমাই দিয়ে আমরা সবাই রুটি দিয়ে খেয়েছি, ভালো লেগেছে। তো আজকে খাবারে এটাই ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ফলো দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো।